বরকে পা রাখতেই বিপুল সংবর্ধনায় ভাসলেন নবাগত দুই মন্ত্রী কৌশিক ও কৃষ্ণেন্দু পাল বৃহস্পতিবার থেকে বিশাল র্যালি করে শিলচার দলীয় কার্যালয়ে নিয়ে আসা হয় সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দুই নবাগত মন্ত্রী বলেন বরকের উন্নয়নই তাদের লক্ষ্য এও বলেন বরকের প্রতি মুখ্যমন্ত্রী সব সময় সবর রয়েছেন বরাকবাসীর প্রতি মুখ্যমন্ত্রী ভালোবাসার ধরণী দুজনেই মন্ত্রিত্ব লাভ করেছেন এদিন বরাকের কর্মীরা বিমানবন্দরে পৌঁছে দুই মন্ত্রীকে স্বাগত জানান সেখান থেকে বিশাল র্যালি করে দুইজনকে নিয়ে ও শিলচরের উদ্দেশ্যে রওনা হন শিলচরে জেলা বিজেপি কার্যালয় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয় এই অনুষ্ঠান শেষে মন্ত্রী কৌশিক রায় লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা দিবেন একইভাবে শ্রীভূমি জেলা বিজেপি ও পাথারকান্দি মনুল বিজেপি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে নিয়ে বিশাল র্যালি বের করবে পাথারকান্দি মন্ডল বিজেপি হাইলাকান্দি থেকে সিপ্রাইন্ডাস রিপোর্ট পরবর্তী খবর পেতে এসপি টোয়েন্টি ফোর টিভি চ্যানেল টিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন ধন্যবাদ যে উনি উনার লক্ষ্মীপুরে না গিয়ে কত আমাদের সুইচার আমাদের সময় দিয়েছেন আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যেমনি বরাকের চিন্তা করে দুইজন মন্ত্রীকে ছয়টি দপ্তর দিয়েছেন গুরুত্বপূর্ণ দপ্তর দিয়েছেন তারা যাতে বরাকের উন্নয়ন করে আমার বিশ্বাস এবং আমাদের এখানকার যারা বিধায়ক আছেন সিদ্ধাদের বিধায়ক উদাহরবন্ধের বিধায়ক ধলাইয়ের বিধায়ক তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে সকাল থেকে ওনারা আমাদের আহ্বানে উনারা আমার সাথে আছেন নিজের কাজকর্ম বাদ দিয়ে আগামী দিনে সবাই মিলে যাতে বরাকের উন্নয়ন হয় সেইটুকু আপনাদের কাছে আমি আশীর্বাদ চাচ্ছি আর আমরা সবাই জানি আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে

পুরো সিভিল সার্ভিস কোশিকা এবং সমগ্র আসামে মন্ত্রী এই আমাদের পুরো সিভিল সার্ভিস শুরু হবে তাই সবাইকে আগ্রহ সবাই এই প্রোগ্রামে প্রত্যেক একটা করে প্রোগ্রাম সবাই যোগদান করবেন সবাই ভালো থাকবেন

ৰাজ্যন কৰিছো এই ভাৰতীয় জনতা পাৰ্টীৰ জেৰা কাৰ্যালয় আমাৰ কৰ্মভূমি নির্বাচিত হয়েছে এই জন্য এই জীবনে আমার হিসাবে আপনারা সংবর্ধনা জানাতে আমাকে দিয়েছেন

कि हमें हमारा समस्त की बोलियोदार समस्ती हमी उन्नार्ति ला उन्नार्ति ला निएना हमरा जा रे खाने जग्नर डिपार्टमेंट ठाकुर लागेना आमरा सुनजान मिले एक बडा पत्र के आमाके जरा बिथाया करा छे बडा पत्र के जरा जनभावना छे आमरे दलए जरा कार्यकर्ता रा छे सबै के लिए एक टीम बना दिथबे आमरा कार्यको जाते बराके उन्नयने के आशा आकांक्षा बराके मानुष आमाके कोथी आछे के आशा आकांक्षा यत हमरा अविरिण होतै भई

यारों फ्रेंड्स बेकर नाचे तो बहुत लाभ मानते हैं एक और प्रदर्शन करते हैं देखा हमारे प्रदर्शन भगवान भगवान सिंह वाले के वराह मंदिर की जो मूर्ति हमारी के सर कृष्ण पाल जगम नौसिखाई भोले के कॉमनेस के पोर्ट के आराम के ये सारों को एक और हमारे शुभद्रा वाचे यह तो काल वाचे जैसे ने कमेटी

পাল মহাশয়কে পাথারকান্দি বিধায়ক ও দুজনকে মন্ত্রী হিসাবে দায়িত্ব দিয়েছেন এই উনার আশা ভরসা যাতে আমরা কাজ করতে পারি সকাল থেকে আমরা এয়ারপোর্টে আটটা সময় এসেছি আমাদেরকে দলের কার্যকর্তারা লোকরা শহরের নাগরিক গ্রামের নাগরিক সবাই আমাদেরকে সংবর্ধনা জানিয়েছেন এবং আমি মনে করি এটা শুধু সংবর্ধনা নয় এটা শুধু গামছা আর উত্তরিয়ে দেওয়া নয় আমি মনে করি এটা এক একটা কাজের দায়িত্ব আর বয় মানুষ যে আশা ভরসা আমাদের উপরে রেখেছেন আমরা দুজনের উপরে রেখেছেন আমরা এখানকার সমস্ত বিধায়ক শিলচরের কাছাড়ের বরাকের সমস্ত জনগণ আমাদের দলের সবার সঙ্গে সহযোগিতা করে যাতে আমরা বরাকের উন্নয়নের জন্য প্রত্যেকটি কাজ যাতে আমরা করতে পারি এই কথা বলে আপনাদের সবার কাছে আমার শ্রদ্ধা নমস্কার জানিয়ে কারণ আমরা একটু ট্রাফিকেরও সমস্যা হয়ে যাবে যদি বেশি সময় এখানে থাকি আপনাদের সবার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য এখানে শেষ করছি ভারত ভারত